আজহারি বলেছে যে স্বাধীনতার পর থেকে আমরা কিছু পাইনি একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে উত্তাল বাংলাদেশ এই নিয়ে কিছু বলেন শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কি না বলেন হ্যাঁ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আমরা কিছু পাইনি একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে উত্তাল বাংলাদেশ এই নিয়ে কিছু বলেন যা বলেছে ঠিক বলেছে শুনেলেন এক টাকা যদি কেউ রাজত্বের পয়সা অন্যায়ভাবে কমের পয়সা খায় আল্লাহর কাছে হিসেব লাগবে আমাদের দেশের লোক মনে করে নেতা হওয়া খুব সহজ আমি জিতে গেলাম আমি নেতা হয়ে গেছি আমি আমার মনমর্জি মতো চালাবো শুনেলেন বেশিরভাগ নেতা এই যুগের জাহান্নামে যাবে খালি অন্যায়ভাবে মালকে আত্মসাত করার কারণে এটা মাথায় আজকে কষ্টটা বলে দিই বেলডাঙ্গা বাজারে একটা ছেলে পগট থেকে দশ টাকা চুরি করেছে তাকে গাছে বেঁধে পিটালো বলে কেন বলে এই বাচ্চাটা চুরি করেছে তাকে বেঁধে হাঁটেতে পিটাচ্ছে এই বাচ্চাটা চুরি করেছে চোর অথচ যারা কমের লাখ লাখ টাকা মেরে নিচ্ছে তাদেরকে স্টেজে নিয়ে এসে আপনি গলায় মালা পুড়িয়ে বলছেন এটা সমাজ সেবী আমি বললি খারাপ মলবি বড় কষ্ট লাগে সব থেকে দুঃখ এই মুর্শিদাবাদ মালদা জেলায় দিনাজপুরে স্টেজে আলেমরা বক্তব্য দিচ্ছে নেতা দিকে ডেকে নিয়েছে বক্তাকে বলছে আপনি চুপ করুন উনি দুটো কথা বলবে এটা কেমতের আলামত রসুলের হাদিসে আছে যখন আলেম দিকে বেশি করা হবে তখন জেনে রেখে দিবে আল্লাহরা দেশ চালাবে আর শিক্ষিত দিচ্ছে একটা ইসলামিক স্টেজে আর একটা নেতাকে নিয়ে এসে মদ না গাঁজা জিনা করে আল্লাহ ছাড়া কেউ জানে না নিয়ে এসে বলছে আপনি দশ মিনিট দাঁড়িয়ে জানু হারাম করে বক্তব্য আমি তো নিয়োগ করেছি যেদিন আমার সাথে ঘটবে আমাকে তো লাস্টেই চাপায় সেই দিনে স্টেজ থেকে নেমে গাড়িটা চেপে খর চলে যাবো কারণ বাপের হিম্মত হবে না আমার গাড়ি যদি ভেঙে আগুন লাগিয়ে দেয় তাও আর জলসাই চাপ আমাকে মার্ডার করে দিলেও চাপবো না বড় কষ্ট লাগে আপনি চলুন আমাদের বর্তমান জেলায় স্টেজ তো দূরের কথা জলসার পোস্টারে একটা নেতার নাম দেখতে পাবে খালি আমি মুর্শিদাবাদে দেখতে পাই ওদের নাম কেন দিবে এই মাদ্রাসার শুধু একটা নেতার জন্য চলছে এই দিন এই মসজিদ আল্লাহর ঘর কারুর পয়সার উপরে নির্ভর করে চলে না আল্লাহ তারা চলে আল্লাহ যা দিলকে দিবে সে মসজিদে মাদ্রাসায় পয়সা দিবে ঠিক কিনা আল্লাহ দিন আল্লাহ চালাচ্ছে আর আপনি ভরসা রেখেছেন একটা নেতা আমাকে পঞ্চাশ হাজার দিবে সে জিনা করুক যাই করুন একটা আলেমকে বেজতি করে বস করিয়ে তাকে দিয়ে বায়ান করা এর থেকে দুঃখ আর কি আছে ওই জন্যে দুঃখের সঙ্গে বলছি এসব কাজগুলো করবেন না দু হাজার পঁচিশ সালে পঁচিশে জানুয়ারি সমস্ত গ্রহগুলো এক গতিতে এক সারিতে হবে বলছে বিজ্ঞানীরা এই ব্যাপারে আপনি কিছু বলুন কোন সালে পঁচিশ সালে পঁচিশে জানুয়ারি পঁচিশ কেজি গাঁজা খেয়ে বলেছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করে কিছু বলে থাকুন এই ব্যাপারে আমি তো বলেছি বেঈমান কাফের ইহুদিদের একটা মারাত্মক ঠান্ডা মাথায় চাল মুসলিম দিকে জিনাই লিপ্ত কর চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয় বেসা দিবস দেহ ব্যবসা দিবস তারা নাম রেখেছে তারা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম রেখেছে কিজ ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো ঠান্ডা মাথায় জিনা আকরাম চেষ্টা সাল্লাম কিয়ামতের আলামত গুলোর মধ্যে মারাত্মক আলামত যখন রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে জানবে যে কেয়ামতের আলামত এসে গেছে কেয়ামত কাছে চলে এসছে এয়ারপোর্টে যাচ্ছে কাকে ছাড়তে গার্লফ্রেন্ডকে কি উইলেন গার্লফ্রেন্ড কোথায় যাবে মুম্বাই যাবে এয়ারপোর্টে ছাড়তে এসছে কি উইলেন ডেস্কি থেকে নেমে চলে যাবে তুমি চলে যাচ্ছে হ্যালো কিস খাচ্ছে মুখে হারাম করে এটা জিনা স্পষ্ট চিনা আমাদের দেশে দুঃখ কি লাগে জানে মুসলিমদের মেয়ে বোরকা পরে হিজাব পরে স্কুলে গেলে তাকে কোটে কেস লড়তে হয় আর যারা ন্যাংটো বাজারে এয়ারপোর্টে আর দিল্লিতে বোম্বাই খুঁজে বেড়াচ্ছে জাতিসরা তাদেরকে বলা হয় নাইস বিউটিফুল বিউটিফুল লুক আর আমাদের ছেলেরা তো ওইগুলোই ভালোবাসে ঘরে এসে বউকে বলছে তোকে না খেপির মতো লাগে আর মোবাইল খুলে দেখাচ্ছে হেমা মালুনী এখন বয়স হয়ে গেছে তাকে কিরকম লাগছে দেখ তো তোর বউটাকে একবার বহরমপুরে নিয়ে যা পাল্লারে একবার মেকআপ করা হেমা থেকেও মাধুরীর থেকেও ভালো লাগবে হেমা মালুনির বয়স হচ্ছে কত সত্তর না কত চুয়াত্তর কিন্তু তাকে আপনি ফিল্মে দেখবেন মনে হচ্ছে জানো পঁয়তাল্লিশ বছর বয়স কি ওটার নাম মেকআপ শাহরুখ খানের বয়স কত উনষাট বুড়ো হয়ে গেছে কিন্তু মেকআপে মনে হচ্ছে চোদ্দ কুড়ি বছর পঁচিশ বছরের যুব ঠিক কিনা শুনেলেন রসুলের হাদিস যারা মুখেতে দাড়ি রাখবে এটা মরদের আত্মপ্রকাশ পাবে পুরুষত্বের আপনি যারা দাড়ি চাচ্ছে তাদের গালে একজনে হাত লাগান যারা দাড়ি চাচে কি বুঝলেন মনে হচ্ছে যেন গন্ডারের চামড়া আর আমাদের আমাদেরটা হাত লাগিয়ে দেখেন জীবনে হাত লাগাই দেখুন কিরিমু ব্যবহার করি না কিচ্ছু করি না কি মনে হচ্ছে হাত দিয়ে দেখুন না কোন অসুবিধা নাই আমার ভাই তোমার বিবিকে সাজালে ওর থেকে সুন্দর লাগবে তুমি যে নারী তাকে দেখছো আপনি তার কাছ থেকে নজর ফিরিয়ে মুসলিম দিকে অনুরোধ করছি আপনার বিবি বাইরে গেলে তাকে বলো ঢাকা দিয়ে যাও শরীর আপনি আপনার হুকুম করুন সে যদি পালন না করে বিপদে পড়বে আর কি আছে ভারত বাংলাদেশ সীমান্তে বিটিএস জওয়ান ও কৃষকদের হ্যাঁ বিজেপি জওয়ান ও কৃষকদের সংঘর্ষ হচ্ছে এ ব্যাপারে কিছু আপনি বলুন আমি জানি না কি হয়েছে আমি দেখব তারপরে বলবো আমার লাস্ট বক্তব্য হচ্ছে আপনারা অনেক দিয়েছেন এরপরে আমি বলবো কোরআনে পাড়া কটা আছে বাবা তিরিশটা যারা ভালোবাসেন আমি বলবো তিরিশ জন ব্যক্তি এক হাজার করে টাকা আমার হাতে কে দিবেন লগত যদি না থাকে ফোন পেতে দিবেন 30 জন ব্যক্তি এই মসজিদের জন্য আল্লাহর ঘরের জন্য তিরিশ